হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো পুঠিয়া রাজবাড়ি। নাটোর শহর থেকে এর দূরত্ব 18 কিলোমিটার। এটি মূলত মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন। তিনি 18 বছর বয়সে জমিদারি পান। 1985 সালে আকর্ষণীয় ইন্দো ইউরোপীয় স্থাপত্যরীতির আয়তকার দোতলা রাজবাড়িটি নির্মাণ করেন। প্রথমে আমরা জনপ্রতি 30 টাকা করে টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করতে আদিল সেই দৌড়। ভেতরে ছিল অনেকগুলো মূর্তি, শিবলিঙ্গ, অলংকার, লোহার সিন্দুক ও নানা রকম তরবারি। এলাকার অবস্থানরত লোকজনের মুখে শোনা যায় এখানে আরও অনেক কিছু ছিল, যেগুলো বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক বিভাগ তারা সংরক্ষিত করেছেন।